আজ ১১ সেপ্টেম্বর ২০২৫ দৈনিক যুগান্তর পত্রিকার প্রধান শিরোনাম। ৩৩ বছর পর জাকসু নির্বাচন আজ, সিসি ক্যামেরার আওতায় থাকবে সব। রাজনৈতিক দলের সঙ্গে শেষ সংলাপ আজ, দলগুলো একমত না হলে পরবর্তী সিদ্ধান্ত সরকারের। ট্রাম্পের মিত্র চার্লি কার্ককে গুলি করে হত্যা। যাত্রীর অভাব নেই, তবু রেলে লোকসান, বছরে গচ্ছা ২,৫০০ কোটি টাকা। কুড়িগ্রামের সাবেক ডিসি সুলতানা বরখাস্ত। জাকসু নির্বাচন নিয়ে ইতিমধ্যে ষড়যন্ত্র শুরু হয়েছে। জাকসু নির্বাচনে কোন হলে কত ভোটার? পক্ষপাতিত্বের শঙ্কা ছাত্রশিবিরের ছাত্র সংসদ নির্বাচন চাকসু। দুই ইস্যুতে ভারত বিরোধিতা করায় প্রধানমন্ত্রিত্ব হারিয়েছেন দাবি অলির। বাংলাদেশ ডিজিটাল অগ্রযাত্রায় বড় বাধা উচ্চ স্পেকট্রাম মূল্য।